গত দুদিন যাবৎ অন্ধকারে বিদ্যুৎহীন অবস্থায় আচ্ছন্ন হয়ে আছে আগরতলা মহারাজগঞ্জ বাজার বিপণী বিতান। নাজেহাল অবস্থা ব্যবসায়ীদের। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে ব্যবসায়ীরা কি জানান।
পরিস্থিতি গতকালকে দুপুর থেকে আমাদের এখানে কারেন্ট নেই। ইলেকট্রিক অফিসে 19 12-তে ফোন করা হয়েছে, তারা যথারীতি দেখতে গেছে, তারপর বললো আসবে, এরপরে বলছে কি যে আসবে না, কি নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করতে একবার বিদ্যুৎ দপ্তর পুরসভার কথা, পুরসভার কথা বিদ্যুৎ দপ্তরের কথা। সে আমরা সেই কারেন্টের গরমের মধ্যে নাজেহাল, ব্যবসা বাণিজ্য বন্ধ। আপনি নিজেই দেখতেছেন দোকানপাট বন্ধ, অন্ধকার। ওটা আমরা এটা সুরাহা চাই বিদ্যুৎ দপ্তর বা পৌরসভার কাছ থেকে। গতকালকে দুপুর থেকে।
আপনার না?
আমরা আজকে পৌরসভা আধিকারিকদের সাথে যাওয়া হয়েছিল, তারা বলছে আগামীকালকে আমাদের এখানে ভিজিট করবে। আমার ব্যক্তিগতভাবে হয়নি বা অন্যরা করছে কিনা সে আমি জানি না। হ্যাঁ, আমাদের বিদ্যুৎ চাই, দোকান বন্ধ, এখন শাটার লাগিয়ে যেতে হবে, কালকে সন্ধ্যার সময় লাগিয়ে গেছি, আজকে সিঁড়ি বসে তুই বোকা না কি নাকি একটা কি বড় কি জিনিস নষ্ট হয়েছে সে আমি জানি না, আমি তো বিদ্যুৎ দপ্তর বুঝি না। তার আগে এসে বললো কি একটা বড় জিনিস নষ্ট হয়েছে, এটা এগুলো ঠিক হবে না।
প্রবলেম, কারেন্ট নেই, আর একটাই তো ব্যাপার, কারেন্ট কাল মানে দুদিন আজকে হয়ে গেল, এই গরমের মধ্যে কারেন্ট নেই, একটা দোকান খোলা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না।
মানে
কোনো ধরনের নেই, বৃষ্টি নেই। আর যদি ভাবতাম যে বৃষ্টি এসছে বা বৃষ্টি তার কারণ বা ঝড় পর কোনো কিছু, কিছু নেই, বাস কারেন্ট নেই। কি হলো? কারেন্ট নেই কাল বিকাল থেকে। এখন আমরা এটা বুঝতে পারতেছি না যে কি ব্যাপার।
আপনারা
হয়েছে বনমালীপুরে, আর পাশে মাছের বাজারে খুব কারেন্ট আছে, ও সাইডে রাস্তার ওপারে কারেন্ট আছে, কিন্তু এই সাইডে নেই। আমরা এই মার্কেটটাই নেই, সব সাইডে আছে, এই মার্কেটে নেই। কি কারণ আমাদের তো বলতে হবে যে কি কারণে আমাদের মার্কেটের লাইন কাটা আছে। আমরা ট্যাক্স পে করি, ঘরের ট্যাক্স পে করি, কারেন্ট বিল পে করি, তাহলে আমাদের কারেন্ট কেন নেই? এখন কি যদি 10টা লোক ভুল করে, 10টা লোকের সাজা কি 100 জনকে দেওয়া হবে?
আপনারা?
তাদেরকে ফোনে জানানো হয়েছে, হ্যাঁ, আমি ফোন নাম্বার অনেক কষ্ট করে কালেক্ট করছি, ফোনে জানানো হয়েছে, হ্যাঁ, কিন্তু তারা মানে কোনো রকম রেসপন্স নেই। আর কি বলবো আমি, আমার কিছু বলার নেই।
আমরা তো মেইনলি এখন হচ্ছে আপনার কারেন্টের সমস্যা বেশি। আজকে 2 দিন যাবৎ কারেন্ট নাই। এই কারেন্ট না থাকার দরুনে এইদিকেও মার্কেটে অন্ধকার, এইদিকেও অন্ধকার। অ্যাকচুয়ালি আমাদের ব্যবসাটা হচ্ছে রিপেয়ারিং এর ব্যবসা। আমরা কৃষকের spray machine repairing করি। তো রিপেয়ারিং এর দরুন আমরা কারেন্টের জন্য 2 দিন ধরে কোনো কাজ করতেছি না। প্রচুর কৃষকের মেশিন আমাদের কাছে পড়ে রয়েছে। এই যে এখানে মেশিন আছে, এদিকে মেশিন আছে, এদিকে উপরে প্রচুর মেশিন পড়ে রয়েছে। আমরা কারেন্টের যন্ত্রণা মেশিন ঠিকও করতে পারতাছি না, কৃষকরা ডেলিভারি দিতে পারতাছি না। এই স্মার্ট সিটির জগতে 2 দিন 3 দিন যাবত যদি কারেন্ট না থাকে, তাহলে আমরা কি করে করবো? আর কৃষকরা লাইনের পর লাইন, ফোনের পর ফোন, আমরা ফোন করতেছে, আর ফোনের মধ্যে বকা দিতেছে, গাইল দিতেছে, তারা আমরা মেশিন ডেলিভারি দিতে পারতাছি না।
আমরা মার্কেটে তো আরো অনেক সমস্যা।
না?
হ্যাঁ, কারেন্ট নিয়ে অনেকবার কমপ্লেন করা হয়েছে, কালকে করা হয়েছে, পরশুদিন করা হয়েছে, আজকে তো প্রচুরবার কমপ্লেন করা হয়েছে, আজকে মিউনিসিপ্যালিটি অফিসে পর্যন্ত যাওয়া হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে। তারপরও কবে দিব না দিব আমরা একদম অনিশ্চয়তার মধ্যে ভুগতেছি। কবে দিব না দিব তারা ওই কোনো জবাব, মানে পার্মানেন্টলি কোনো জবাব দিতে পারতেছে না। এখন আমরা কারেন্টের
কি কমিটি কই? কমিটি কই?
আমরা মার্কেটে কি কমিটি আছে কি না আছে, যে তো কই গেছে কি গেছে এটা তো আমরা কিছু কইতে পারি না।
কেমনে?
তো অসুবিধা হইতেছে, পাশাপাশি আমার 100 থেকে 150 কৃষক আছে আমার লগে জড়িত, তারারও আমার সমস্যা হইতেছে কারেন্টের জন্য। তো মেইনলি এখন হইছে আপনার কারেন্টের সমস্যা বেশি। আজকে 2 দিন যাবত কারেন্ট নাই। এই কারেন্ট না থাকার দরুনে এইদিকেও মার্কেটে অন্ধকার, এইদিকেও অন্ধকার। অ্যাকচুয়ালি আমাদের ব্যবসা হচ্ছে রিপেয়ারিং এর ব্যবসা, আমরা কৃষকের spray machine repairing করি। তো রিপেয়ারিং এর দরুন আমরা কারেন্টের জন্য 2 দিন ধরে কোনো কাজ করতেছি না। প্রচুর কৃষকের মেশিন আমাদের কাছে পড়ে রয়েছে, এই যে এখানে মেশিন আছে, এদিকে মেশিন আছে, এদিকে উপরে প্রচুর মেশিন পড়ে রয়েছে। আমরা কারেন্টের যন্ত্রণা মেশিন ঠিকও করতে পারতাছি না, কৃষকরা ডেলিভারি দিতে পারতাছি না। এই স্মার্ট সিটির জগতে 2 দিন 3 দিন যাবত যদি কারেন্ট না থাকে তাহলে আমরা কি করে করবো? আর কৃষকরা লাইনের পর লাইন, ফোনের পর ফোন, আমরা ফোন করতেছে আর ফোনে ফোন বকা দিতেছে, গাইল দিতেছে, তারা আমরা মেশিন ডেলিভারি দিতে পারতাছি না। আমরা মার্কেটে তো আরো অনেক সমস্যা।
না?
হ্যাঁ, কারেন্ট নিয়ে অনেকবার কমপ্লেন করা হয়েছে, কালকে করা হয়েছে, পরশুদিন করা হয়েছে, আজকে তো প্রচুরবার কমপ্লেন করা হয়েছে, আজকে মিউনিসিপ্যালিটি অফিসে পর্যন্ত যাওয়া হয়েছে, ডেপুটেশন দেওয়া হয়েছে। তারপরও কবে দিব না দিব আমরা একদম অনিশ্চয়তার মধ্যে ভুগতেছি। কবে দিব না দিব তারা ওই কোনো জবাব, মানে পার্মানেন্টলি কোনো জবাব দিতে পারতেছে না। এখন আমরা কারেন্টের
কি কমিটি কই? কমিটি কই?
আমরা মার্কেটে কি কমিটি আছে কি না আছে, যে তো কই গেছে কি গেছে এটা তো আমরা কিছু কইতে পারি না।
কেমনে?
তো অসুবিধা হইতেছে, পাশাপাশি আমার 100 থেকে 150 কৃষক আছে আমার লগে জড়িত, তারারও আমার সমস্যা হইতেছে কারেন্টের যন্ত্রণা।